আসতে বলো, রাজহাট চৌমাথায় সব আসতে বলো, আমি যাচ্ছি নিয়ে।
এটা ঝিলের ধারে ওকে খুবই মারধর করেছে তৃণমূল এর দুষ্কৃতীরা। দেখো, রেকজোয়ানি হসপিটালে আমরা আপাতত নিয়ে যাচ্ছি, রেকজোয়ানি হসপিটালে পিয়ারুলকে।
রেকজোয়ানি হসপিটালে যাব আমরা, যাব।
দেখি এরপর কি করা যায়। আমরা পুলিশের যাব এবং সবাই রেকজোয়ানি হসপিটালের চলে আসুন।
হ্যাঁ, সবাই রেকজোয়ানি হসপিটাল।
এই সবাইকে ফোন করো। পিয়ারুলকে অসম্ভবভাবে মেরেছে, এখানে একটা জায়গায় পড়েছিল, মানে রক্ত, এই যে আপনারা দেখুন কিভাবে মেরেছে, রক্ত, এই যে দেখুন আপনারা। পিয়ারুল কিছু বলো একটু, কিভাবে কি হলো?
আজকে গতকাল দাদপুর অঞ্চলে আমাদের পার্টির ছেলেপিলেরা
রাজারহাট থানা ফোন করো আগে,
ফ্ল্যাগ মেরেছিল। সেই কারণের জন্য আমরা সেই ফ্ল্যাগগুলো টিএমসি পার্টির কিছু দুষ্কৃতীরা ফ্ল্যাগ খুলে দিয়েছিল। সেই কারণে আমরা আজকে শাসন থানায় ডেপুটেশন দিতে গেছিলাম। ডেপুটেশন শাসন থানায় দিতে গিয়ে টিএমসির দুষ্কৃতী বাহিনীরা আমাদের উপরে হামলা করে শাসন থানার সামনেই হামলা করলে শাসন থানার পুলিশ আমাদের নিয়ে ভিতরে বসে রাখে এবং ওখানে শাসন থানার আপনার ওখানে ব্লক সভাপতি যে আছে, শাসনের ব্লক সভাপতির নেতৃত্বেই এই ঘটনাগুলো করা হয়েছে।
হ্যালো, রেকজোয়ানি থানায় নিয়ে যাই, রেকজোয়ানি হসপিটালে।
গাড়ি নিয়ে আসতে বলো আর থানাকে ফোন করো।
হুম হুম
এবং তারপরে আমরা ভিতরে বসেছিলাম, থানা ঘেরাও করেছে।
থানা ফোন
থানা ঘেরাও করে অনেকক্ষণ ধরে ওরা থানার সামনে ছিল। মনির নেতৃত্বে এটা হয়েছে, মনি ছিল, আসের ছিল এবং শাসন অঞ্চলের যে যুব সভাপতি সেও ছিল।
আমার ফোন বন্ধ হয়ে গেছে।
এবং তারপরে ওখান থেকে থানারা বেরিয়ে গেল। এবার বেরোনোর সময় সাদা স্করপিও আমাকে দেখে দেখে চোখ দেখাতে এইভাবে এরকমভাবে দেখে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে আমি ওখান থেকে বেরিয়েছি। পাড় খড়িবেড়ের আগে পাড়ে দরগাতলা আছে, দরগাতলার ওখানে নেমে গেছিলাম। সে আমার গাড়ি আসবে বলে কিছু দুষ্কৃতী এসে আমাকে জিজ্ঞেস করলো, তোমার নাম পিয়ারুল? আমি বললাম হ্যাঁ। এবার পিছন থেকে একটা লোক আমার মুখ ধরেছে, মুখ ধরে আমি তারপরে জানি না, এখানে আমি একটা দেখলাম এই ঝিলের পাশে পড়ে আছে, আমি জায়গাটার নামও জানি না। এখানে আসার পরে আমি তারপরে আমাকে বললো যে তুই বারাসাত 2 নম্বরে কোনোদিন ঢুকবি না। তাদের মুখও আমি চিনি না, মুখ একদম এইভাবে এ বাঁধা ছিল, ডাব দিয়ে ডাব বাঁধা ছিল, 3-4 জন ছিল। বললো বারাসাত 2 নম্বরে ঢুকবি না, আর কাল থেকে যেন পার্টি না করায়। 2 নম্বরে ঢুকলে আজকে তো ভালোভাবে বলছি ছেড়ে দিচ্ছি, পরের দিন তোকে মার্ডার করে দেবো। এবং আইএসএফ যেন এই 2 নম্বরে আইএসএফ নিয়ে কোনো ঢুকবি না, তোর হাত পা ভেঙে দেবো। আজকেই দিতাম, আজকে শুধু থানা বলে আমি তোকে কিছু বলিনি।
ঠিক আছে, স্টপ করে দেন।
ওর নাম কি?
আচ্ছা, পুলিশ রেকজোয়ানি হসপিটালে যাচ্ছে।
ওখানে চলে যেতে পারে।
এইভাবে কিভাবে দেখুন, এইভাবে পিয়ারুলের ওপর অত্যাচার হয়েছে, এইভাবে পিয়ারুলকে।
আমি তো সিজতলায় গিয়ে পেয়েছি।
হ্যাঁ বলুন কি হয়েছে?
আরে আমাদের এখানে লাগালো
হ্যাঁ
জিয়াউল শাসন থানার যে শাসনের যে জিয়াউল, ওর
দুটো তিনটে বাইক ছিল।
হ্যাঁ
আমরা চা খেয়ে হেঁটে হেঁটে আসছিলাম আমাদের গাড়ি আনার জন্যে।
নেতৃত্বে এগুলো হয়েছে।
হ্যাঁ,
এবারে হঠাৎ করে আসলো, এসে বললো তোমার নাম কি?
ঠিক আছে, ঠিক আছে, আমি পরে ফোন করছি।
একে জিজ্ঞেস করলো, আমি সাইডে ছিলাম, আমার কাছে কাপ ছিল।
আমি রাজহাটে।
এবার ও বললো যে আমি পিয়ারুল, বলে এই ব্যাপার, গাড়িতে ওঠো। গাড়িতে উঠে একজন পেন ধরতে রুমাল দিয়ে ইয়ে করেছে, আমার মাথায় বসিয়ে লেছে। এখান থেকে দৌড় মারিছি, ওকে ওই টেনে টেনে এসে ওখানে নিয়ে গেছে। আমি চার দোকানের মধ্যে লুকিয়ে ওখানে দেখছি, ওই ফাঁক দিয়ে দেখছি ওরা তিন চারজন ওরকম হাঁটাচলা করছে। তারপরে ও মারধর দিয়ে ওরা এখান থেকে গাড়ি, দুটো গাড়ি এদিক চলে গিয়েছে আর দুটো গাড়ি এদিক চলে গিয়েছে। ওনায় আমার খুঁজতে গেছিলো।
হ্যাঁ স্যার,
হুম
আমি চার দোকানে বললাম যে এই ব্যাপারে একটু উনি যাবেন? তো বলছে আমি বাবা যেতে পারবো না। আমি বললাম আপনি একটু নিয়ে আমার একটু এগিয়ে দেন। এসে দেখলাম ও ওখানে পড়ে আছে।
আচ্ছা ঠিক আছে, কথা বলো।
আমি ওকে ডাকলাম, ও বললো, বলে বাবু আমি এখানে কেন? আমি বলি এখানে তোমার ধরে নিয়ে যাচ্ছে। আমি পালিয়েছি গাড়ির থেকে নেমে, আমি দৌড়িয়েছি, আমার ধরতে পারিনি। একটা গাড়ি ছিল বলে আমার ধরতে পারিনি, এখানে একটা গাড়ি ছিল।
হুম
এখান থেকে আমি পালিয়ে ওই চার দোকানে চলে গিয়েছি। চার দোকানে মানে ওই সাইডে একটা গুমতি দোকান,
জিয়াউল আমার থানার সামনে ওপেন মেরেছে, থানার সামনে ধাক্কা ধাক্কি করেছে জিয়াউল শাসন থানার, যে তোকে দেখে দেবো, হাত পা ভেঙে দেবো।
যেগুলো ধাক্কা ধুক্কি দিয়েছে,
থানার সামনে আমাকে মারতে যাচ্ছিল, পুলিশ আমাকে সেভ করেছে, সেভ করে ভিতরে নিয়ে গেছে।
ঠিক আছে।
তাও ওদের দুটো।